নিয়ে এবার নতুন সঙ্গীত নিয়ে এলাম।
গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে হও উমর, বুকে সাহস বাহুতে বল নিয়ে হও উমর, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার, ছিনিয়ে নিতে হবে মোদের ইমানের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা,
গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা।
ঠিক না? নারী তাকবীর, নারী তাকবীর। জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা,
গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা।
জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা, গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা।
বজ্রকণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হাড়,
বজ্রকণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হাড়, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানে হুঙ্কার, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার।
তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক।
ঠিক না?
জোরে বলেন না ঠিক কিনা? তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক।
তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের।